সকলকে স্বাগত জানাই Vlog Tube আরো একটা ব্র্যান্ড নিউ ট্রাভেল সিরিজে। আর এই ট্রাভেল সিরিজে তোমাদেরকে দেখাচ্ছি Benaras. শুধু Benaras না, গোটা পৃথিবীর সনাতনী হিন্দুদের গর্ব, আদর্শ এবং আবেগ প্রভু শ্রীরাম, তার জন্মভূমি অর্থাৎ অযোধ্যা। তাহলে এই ট্রাভেল সিরিজে অর্থাৎ 2024-এর Vlog Tube যে ট্রাভেল সিরিজ, সেই ট্রাভেল সিরিজে তোমরা দেখতে চলেছ রাম জন্মভূমি অযোধ্যা এবং বাবা ভোলানাথ এবং মা অন্নপূর্ণার নিবাসস্থল Benaras. তো ট্রেন আর কিছুক্ষণের মধ্যেই, আমাদের ট্রেন হচ্ছে ফারাক্কা এক্সপ্রেস, যার মালদাতে ঢোকার টাইম হচ্ছে 7:25। তো বেশি দেরি না করে ব্লগটা শুরু করা। 2023-এর ট্রাভেল সিরিজ যেটা ডিসেম্বর মাসে আমরা করেছিলাম কামাখ্যার, সেই ট্রাভেল সিরিজে আমি একটা কথা বলেছিলাম যে 2023 বছরের প্রথমে বা মধ্যেখানে আমরা হয়তো গিয়েছিলাম শান্তিনিকেতন, আর শেষের দিকে আমরা গিয়েছিলাম কামাখ্যা, মানে বছরের দুটা ট্রাভেল সিরিজ। আর ঠিক তেমনই সেই কথা মিলিয়েও 2024-এ আমরা প্রথমে মানে মাঝামাঝি দিকে শ্রাবণ মাসের দিকে গিয়েছিলাম শিবগাদি বাবার কাছে, আর শেষের দিকেও আমরা যাচ্ছি বাবার কাছে 2 নম্বর ট্রাভেল সিরিজে। তো আশা করছি 2025-এও আমরা এই ট্রাভেল সিরিজটাকে কন্টিনিউ করতে পারবো তোমাদের ভালোবাসাতে। আর অবশ্যই আর একটা জিনিসের জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. আমাদের Vlog Tube 500 সাবস্ক্রাইবার হয়ে গিয়ে পেরিয়ে গিয়ে 600 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. আর বড় ভ্লগ অনেকদিন পর করছি, তো শুধু যে এটা বড় ভ্লগ থাকবে সেটা না, শর্ট ভিডিও থাকবে। তো চলো বেশি দেরি না করে স্টেশনে গিয়ে ট্রেনে উঠে ভ্লগটা শুরু। আমাদের গাড়ি ফারাক্কা এক্সপ্রেস, যা ইতিমধ্যে চলে এসেছে স্টেশনে, আর যা আমাদেরকে নিয়ে যাবে মালদা থেকে রাম জন্মভূমি অযোধ্যা। তো মালদা স্টেশন কিন্তু নতুনভাবে সেজে উঠছে, আলোক সাজে সেজে উঠছে নতুনভাবে, সেটা কিন্তু কোনো একদিন তোমাদেরকে দেখাবো। আপাতত ট্রেন চলে এসছে, সেখানে যাই। ট্রেনে উঠে লাগেজ সেট করাটা একটা বড় হ্যাপা, মানে জার্নির এটা একটা মজা, কিন্তু মজা করতে গেলে একটা কিন্তু মানে পরিশ্রম থাকে। সেই পরিশ্রমটা হয়তো কিছু অংশে এটা যে ট্রেনে কোচ নাম্বার খুঁজে, সিট নাম্বার খুঁজে সেখানে লাগেজ সেট করে বসা, যে নিজে কিছুক্ষণ অ্যাডজাস্ট হওয়া, তারপরে সেই জার্নিটা তো একদম স্মুথ হয়ে যায়। তো আপাতত আমরা ট্রেনে উঠে গেছি, আর কিছুক্ষণ পরে ট্রেন ছেড়ে দেবে। আর আমার কম্পার্টমেন্ট হচ্ছে S3। তো চলো ট্রেন ছাড়ার পর ছাড়লো এখন, ঝাঁকুনি বড় দিচ্ছে, কিন্তু এই মুহূর্তে ট্রেনটা ছাড়লো। তো চলো জার্নিটা এনজয় করা যাক।
ব্যাপারটা হচ্ছে খাওয়া দাওয়া রাতের পুরো কমপ্লিট, এবার খালি ঘুমের পালা। তো বিছানাও করে নিয়েছি, আর আমার পড়েছে মিডিল বাঙ্কার। আর এদিকে বাবা মায়ের হচ্ছে, বাবারটা হচ্ছে মিডিল, মায়েরটা হচ্ছে নিচেরটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার গভীর নিদ্রায় যাওয়ার পালা। যে সকালে ঘুম থেকে উঠে আবার ভ্লগ কন্টিনিউ। তো চলো, গুড নাইট। ব্যাপারটা যে যখন থেকে ট্রেন জার্নিটা শুরু হয়েছে তখন থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ সে সময় ভিড় এতটাই ছিল, এত লোকজনের ভিড় ছিল যে সেই মুহূর্তে ক্যামেরাটা অন করে যে কিছু বলে যে ভিডিও করব সেটা একেবারে সম্ভব হয়নি। তো এখন ট্রেনটা ফাঁকা হয়েছে, কিছু খাওয়া দাওয়া করলাম, এখন রাতে ঘুমাবো। আমার জায়গা হচ্ছে মিডিলেরটা, বাবারও মিডিল, আর মা হচ্ছে নিচে, মানে এটাতে। তো চলো একদম সকালবেলা দেখা হচ্ছে। সবাইকে ট্রেনের মধ্যে থেকে গুড মর্নিং। আজকে হচ্ছে ডে 2 আমাদের অযোধ্যার Benaras ট্যুরের। এখন বাজে সকাল 6টা। ঘুম থেকে উঠলাম, এরপরে ফ্রেশ ট্রেশ হয়ে এখনও বাইরেটা অন্ধকার, তো একটু আলোটা আসুক, সূর্যদেব উদয় হোক, তারপর বাকি ভিডিওটা কন্টিনিউ করছি, তোমাদেরকে দেখাচ্ছি।
এটা হচ্ছে এখন বাইরের স্টেশনের অবস্থা। খুব সম্ভবত এটা দানাপুর। এরপর আরো অনেক কটা স্টপেজ আছে।
একটা জিনিস যেটা ভারতীয় রেল পরিষেবার খুব ভালো, সেটা হচ্ছে টয়লেট। এত পরিষ্কার টয়লেট, নিজের বাড়ির টয়লেটও দেখা যায় না, এত সুন্দর পরিষ্কার টয়লেট এটা। মানে সকালবেলা ঘুম থেকে উঠে টয়লেটে গিয়ে এত সুন্দর বীভৎস অভিজ্ঞতা হবে, মানে ভাবতেও পারিনি, এত ভালো টয়লেট। তো আশা করছি এই টয়লেটটা আরও উন্নত হবে, এটা আশা রাখা যায়। তবে বাইরের পরিবেশ এখন প্রচুর কুয়াশা, ঠান্ডা হাওয়াটাও বেশ ভালোই আসছে। তো এখনো অনেকক্ষণ বসে থাকতে হবে ট্রেনে।
তবে এখনো অনেকক্ষণই আমাদেরকে ট্রেনে থাকতে হবে, কারণ সবে বাজে 6:30, আর আমাদের নামার টাইম হচ্ছে দুপুর 3:45, মানে 3:45 বা ওটা 4টাও হতে পারে, কারণ ট্রেন মাঝে মাঝে থেমে যাচ্ছে, মানে হয়তো সিগন্যাল পাচ্ছে না, তার উপর ঘন কুয়াশা চারিদিকে, সেজন্য যেতেও অনেকটা অসুবিধা হচ্ছে। তবে রাতের বেলা ট্রেনে কিন্তু আমার ঘুমটা খুব সুন্দর হয়েছে। তবে আর একটা জিনিস যেটা ভারতীয় রেল পরিষেবার খুব ভালো জিনিস, স্লিপার বগি এখন সার্বজনীন, এর থেকে বেশি আর কিছু বলবো না। তো যাই হোক, আর কি বা বলবো, এগুলো সবাই পরে। তবে বাইরের দিকটা অনেকটাই কুয়াশা, মানে এতটা কুয়াশা এক্সপেক্ট করা যায় না। আশা করছি ভালোই ভালোই অযোধ্যা পৌঁছে।
শীত এতটাই পড়েছে যে বাইরে আগুন জ্বালতে হচ্ছে, মানে শীতের এই অবস্থা বর্তমানে। আর এটা একটা স্টেশন, যে স্টেশনে অজ্ঞাত কারণে হয়তো আমাদের ট্রেনটা আটকে গেছে। তবে আশা করা যাচ্ছে কিছুক্ষণ পর আবার চলবে। ছেড়েছে, ছেড়েছে ট্রেন, এখন ছেড়েছে, যাচ্ছে ট্রেন। এই যে মানে সারাটা রাস্তা কোথাও না কোথাও দাঁড় করিয়ে করিয়ে অনেক ঢুকিয়ে ঢুকিয়ে যাচ্ছে ধীরে ধীরে করে। এই যে বাইরে প্রচুর কুয়াশা, প্রচুর, আর ঠান্ডা হাওয়ার ঝোঁকটা খুব আসছে। তো আমাদের ট্রেন এখন এমন একটি স্টেশনে দাঁড়িয়েছে যার নামের সঙ্গে আমরা সবাই পরিচিত। ক্লাস 7 8 বা 9 10 যে কোনো ইতিহাস বইয়ের পাতা যদি খোঁজ করা যায় তাহলে কিন্তু এই স্টেশনের নাম, স্টেশন না জায়গাটার নাম পাওয়া যাবে। ঠিকই ধরেছ, আমি এখন আছি সেই ঐতিহাসিক বক্সার স্টেশনে, মানে সেই বক্সারে, যেখানে 1764 সালে বক্সার যুদ্ধ হয়েছিল। কাদের মধ্যে হয়েছিল সেটা তোমরা সবাই জানো। তো চলো তোমাদেরকে সেই স্টেশনটা একটু দেখাই। আমি এখন আর নামছি না স্টেশন থেকে, মানে ট্রেন থেকে। এই যে এটা হচ্ছে বক্সার স্টেশন, এইদিকেও আছে। তবে স্টেশনটা কিন্তু বেশ পুরনো, কিন্তু তবুও আমাদের সবার কাছে এটা ঐতিহ্যবাহী। ট্রেনটা ছাড়লো এখন।
বেরোলাম বক্সার ছেড়ে। এবার এখন তো বাজে ঘড়িতে 8:30, আর ট্রেন ঢুকবে দেখাচ্ছে 3:46। তো দেখা যাক আর কতক্ষণ থাকতে হয়। তবে রোদটা পড়েছে, এটাই বেশ ভালো লাগছে, গরম গরম লাগছে, তবু ঠান্ডা কিন্তু আছে, শীতটা কিন্তু আছে। আচ্ছা, আমরা কিন্তু এখন ইউপি মানে উত্তরপ্রদেশ কিন্তু এখন ঢুকে গেছি। তো দেখো বাইরের দৃশ্য, বাইরে কিন্তু কুয়াশাটা অনেকটাই আছে, হাওয়াও দিচ্ছে, কুয়াশাও আছে।
আচ্ছা, এরপরে যে স্টেশনটা আসতে চলেছে, যার আগের নাম ছিল মোগলসরাই, কিন্তু নাম চেঞ্জ করে করা হয়েছে দীনদয়াল উপাধ্যায় স্টেশন। সেটা উত্তরপ্রদেশের সব থেকে বড় স্টেশন উত্তরপ্রদেশ রাজ্যের, এমনকি এশিয়ারও একটা বড় স্টেশনগুলির মধ্যে অন্যতম। আর প্রত্যেক মাসে এই স্টেশনে নাই কম করে 450 থেকে তো 500টা ট্রেন দাঁড়ায়। আর ভারতবর্ষের যত ভালো ভালো ট্রেন আছে, মানে রাজধানী থেকে শুরু করে বন্দে ভারত, প্রত্যেকটা ট্রেন কিন্তু এই দীনদয়াল উপাধ্যায় স্টেশনে দাঁড়ায়। তো তোমাদেরকে স্টেশনটা দেখাচ্ছি, স্টেশনটা আসতে পারে।
তো আমি এখন আছি সেই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশনে, আর আমাদের ট্রেন সামনে দাঁড়িয়ে আছে। 10 মিনিটের স্টপেজ হয় এখানে, 10 মিনিট দাঁড়াবে, 10 কি 15 মিনিট, তারপর আবার চলে যাবে। তো ট্রেন একদম রাইট টাইমে ঢুকেছে এখানে। তো যেটা তোমাদেরকে বললাম যে উত্তরপ্রদেশের মধ্যে সব থেকে বড় এবং সম্ভবত এশিয়ার মধ্যে সব থেকে বড় রেল স্টেশন হচ্ছে এখানে। প্রত্যেক মাসে প্রায় নাই কম করে 450 থেকে 500 খানা ট্রেন কিন্তু এখানে দাঁড়ায়, মানে এখান থেকে যাতায়াত করে। এবং ভারতের যত নামি দামি ভালো ভালো ট্রেন আছে, রাজধানী, বন্দে ভারত, সব কিন্তু স্টেশনে দাঁড়ায়। আর এই স্টেশনের আগের নাম ছিল মোগল সরাই, যা চেঞ্জ হয়ে হয়েছে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশন। চলো তোমাদেরকে সেই স্টেশনটা একবার দেখাই। প্রায় অনেকক্ষণ হয়ে গেল ট্রেনে বসে আছি, এরপরে আর ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়ার মতন, কারণ সে 4টার সময় হয়তো ট্রেন থেকে নামবো আর 7:30টার সময় ট্রেনে উঠেছি। তো দেখা যাক আর কতক্ষণ বসতে হয়।
সবে কাশিতে ঢুকলাম, মা গঙ্গাকেও তোমাদেরকে দেখালাম। এরপরে সিরিজটা যখন আমরা কন্টিনিউ করব তখন অবশ্যই গঙ্গার ঘাট তোমাদেরকে দেখাবো এবং আরতি তো থাকছে। তো চলো এরপরে Benaras, তারপরে আরো এগাতে এগাতে রাম জন্মভূমি অযোধ্যা।
ব্যাপারটা হচ্ছে আমাদের ট্যুরে একটা বিস্তর পরিবর্তন হয়েছে। বিস্তর এই জন্যই বলছি যে আমাদের আজকে যাওয়ার কথা ছিল অযোধ্যা, আর আমরা এখন আছি Benaras স্টেশনে। এই জন্য আছি যে আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম, হয়তো কোনো টেকনিক্যাল ফল্ট ছিল যে আমাদের কাছে হয়তো মেসেজটা পৌঁছায়নি, তবে কিছুক্ষণ আগে জানতে পারলাম যে আজকে কোনো গাড়ি অযোধ্যা পর্যন্ত যাবে না, কারণ তাদের ট্র্যাকের কাজ চলছে। তো সুতরাং আজকে অযোধ্যা কোনোভাবেই যাওয়া সম্ভব নয়। তাই আজকে দিনটা আমরা Benaras এ থাকছি, আমরা শনিবার যাচ্ছি অযোধ্যা। তাহলে আজকের ট্যুরটা Benaras এর ট্যুর। তো চলো তোমরা দেখতে থাকো। জানতাম না যে এরকম কিছু একটা হবে। আমরা সম্পূর্ণ মেন্টাল সেট আপ নিয়েছিলাম যে আমরা প্রথমে অযোধ্যাতে যাব, অযোধ্যাতে রামজির দর্শন করে তারপরে আমরা অন্য কোথাও যাব, মানে Benaras এ আসবো। কিন্তু তার মাঝখানে যে এরকম একটা কাণ্ড ঘটে যাবে বা ঘটে গেছে, ঘটে যাবে, তা কোনোভাবেই জানতাম না। তো পুরো প্ল্যানটা আবার নতুন করে সাজানো হবে, তো তার ডিটেলসও আমরা এই ভিডিওতে দিব। তো চলো এখন আপাতত হোটেলে যাওয়া যাক আর ব্লগটা এন্ড করা যাক। দেখা হচ্ছে Benaras এর ট্যুরে, ততক্ষণের জন্য বাই। ও আরেকটা জিনিস, ভিডিওটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাও, ভালো হয়ে থাকলে লাইক করো এবং খুব খুব শেয়ার করো, কারণ এই ভিডিওতে Benaras এর অনেক জিনিস দেখাবো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো।